ঝুনুর পোলাও। দোকানের স্পেশাল বিষয়টা হলো এরা দেশি মুরগি দিয়ে মোরগ পোলাওটা তৈরি করে। এই দোকানটার অবস্থান পুরান ঢাকার নারিন্দায়।
হাফ 200 টাকা,
হাফ 200 আর ফুল?
ফুল 300 আছে, 400 আছে।
আচ্ছা আচ্ছা,
নর্মাল ফুল 300 টাকা, স্পেশাল ফুল 400।
যার নামে আসলে দোকানটা ঝুনুর পোলাও, যে ঝুনু সাহেব কি এখনো বেঁচে আছেন?
জি জি, ঝুনু হলো মালিকের মেয়ের নাম, আর মালিক ছিলেন নূর মোহাম্মদ সাহেব, উনি মারা গেছেন।
আচ্ছা আচ্ছা
ওনার ছেলে আছে, ওনার মেয়ের জামাই আছে, ভাই আছে, ওনারাই পরিচালনা করেন।
আচ্ছা,
ওনারা আছে।
দোকানে গেলে হাসি খুশি এই ভাইকে আপনারা দেখতে পারবেন। দোকানের ভিতরে দেখতে এরকম এবং ইনি এখানকার বাবুর্চি, যিনি এত মজা করে খাবারগুলো রান্না করেন।
এটা কত বছর আগের রেস্টুরেন্ট?
70 প্লাস, 70-71 বছর বয়স।
70 বছর হয়ে গেছে।
জি জি,
আর এটা কি আপনার আসলে দেশি মুরগি দেন এখানে?
100% দেশি।
আচ্ছা, আর এইটা কখন খুলেন আর কখন বন্ধ হয় দোকানটা?
আমরা 12:30টায় খুলি দিনের, রাত্রে 11টা, 11:30, লাস্ট টাইম 11:30।
আচ্ছা আচ্ছা, আর যদি ঈদের সময় হয় বা রোজার সময় তখন সেম টাইমিং না?
জি, সেম টাইম। জি জি,
আর এখানে খাবারের দামগুলো কি কি?
আপনার নর্মাল ফুল আছে 300 টাকা, স্পেশাল ফুল আছে 400 টাকা, আর হাফ 200 টাকা। আবার একটা সিঙ্গেল আছে 150 টাকা।
স্পেশাল, আচ্ছা, স্পেশাল ফুল আর ফুলের মধ্যে পার্থক্য কি?
আর স্পেশাল আর নর্মাল পার্থক্য হলো 4 পিস মাংস আর 2 পিস মাংস।
আচ্ছা আচ্ছা,
আমাদের আরেকটা বৈশিষ্ট্য হলো আমাদের মাটির চুলা, লাকড়ির পাক। হ্যাঁ, আর আপনি তো খেলে নেই, মশলা পরিমাণ নাই বললেই চলে।
খুবই কম। মানে আমি ফার্স্টে মনে হয়েছিল কি এত সাদা জিনিসটা খাইতে ভালো লাগবে কিনা,
জি হ্যাঁ হ্যাঁ, আর আপনার হার্টের রোগীরাও আমাদের পোলাও খাইতে পারে আল্লাহর রহমতে।
হ্যাঁ, মানে খুবই হেলদি মনে হয়েছে জিনিসটা খাইতে।
হ্যাঁ হ্যাঁ,
তো এইখানে একটাই আইটেম, তো অর্ডার দেওয়ার কিছু নেই, আপনি এসে বসবেন। যেমন আজকে আমরা এসে বসছি, বসার সাথে সাথে দেখি খাবার চলে আসছে। তো জিজ্ঞাসা করলাম খাবার দিয়ে দিচ্ছেন, তো তারা বললো যে এখানে আসলে একটাই আইটেম, তো মানে ফিক্স, অর্ডার দেওয়ার কিছু নেই। তো আসেন আমরা একটু ভিতরে দেখাই ভিতরে কি কি পাইছি আমরা। এখানে তারা এক পিস ডিম দিছে, আর একটা চিকেনের একটা লেগ পিস দিছে, আর একটা সিনার ওখান থেকে একটা পিস দিছে। তো একটু বলে দিই যে এখানে আপনার এই একটা হাফ চিকেন কি বলে মোরগ পোলাও হাফ আছে, ঝুনুর পোলাও একটা পাবেন আপনি ফুল 380 টাকা, আর হাফের দামটা তো আগেই বলে দিলাম। তো আসেন খাই। তো পোলাওটা একটু মানে মাখা মাখা আছে ব্যাপারটা, ও ডিফারেন্ট, মানে অসাধারণ এক কথায়। মানে পোলাওর যে ফ্লেভার এত সুন্দর হতে পারে, না খাইলে কেউ বুঝবেন না। আর একটু ক্লোজ দিয়ে দিন সব একটা জিনিস দেখায়, দেখেন এই একটা মুরগির পিস খুবই চিকন, কারণ দেশি মুরগি একটু দেখি দেশি কিনা একটু কথা ঠিক আছে, অনেক শক্ত, মানে দেশি না হওয়ার সুযোগ নাই।
100% দেশি ভাইয়া, 100।
যারা খুব মানে নরম মুরগি খাইতে পছন্দ করেন তাদের জন্য এই জিনিস না, দেশি মুরগি জিনিস একটু শক্তই হয়। এটা কনফার্ম যে এটা দেশি মুরগি, এটা কোনো সন্দেহ নাই।
আপনার পাকিস্তানি মুরগি বা ফার্ম, সাদা খাইতে পারবেন না, বন্ধ।
আর দেশি মুরগির টেস্ট তো বোঝাই যায়, ডিফারেন্ট টেস্ট। তো সুন্দর করে একটা সালাদ দিচ্ছে তারা। তো ফ্র্যাঙ্কলি একটু বলি, মানে এটা আমার খাওয়া যতগুলা মানে মোরগ পোলাও যদি বলি, এটা বেস্ট, মানে এক কথায় বেস্ট। আমি আগেও খাইছি, বাট এটা আনডাউটফুলি এটা বেস্ট। লোকেশনটা একটু ভিতরে, আপনাদের আসতে হলে একটু প্ল্যান করে আসা লাগবে। দোকানটা একটু দেখা যায়, দোকানটা একটু দেখা দাও তো কি অবস্থা দোকানের ভিতরে, এই পাশটা একটু দেখা দাও। দোকানটা খুব বেশি বড় না, তবে আজকে একটু ভিড় কম পাইছি আমরা। মানে এই জিনিসটা প্রেমে পড়ে গেছে ফ্র্যাঙ্কলি, মানে যারা কখনো খান নাই তাদের একবার হইলেও এখানে আসা উচিত। ডিমটা দিয়ে একটু খাই, আর মোরগ পোলাওর সাথে ডিম জিনিসটা একটু যায়, ভালোই যায়, চমৎকার। অনেকদিন পরে একটা খাবার খেলাম যেটা খেয়ে মানে ভিতর থেকে একটা মানে পজিটিভ একটা রিভিউ চলে আসতেছে। দেখেন কালারটা কিন্তু খুবই লাইট, এটা একটু দেখো, এই প্লেটটা দেখেন কালারটা খুবই লাইট, হোয়াইট কালার, কিন্তু এটা এত সুন্দর একটা ফ্লেভার পাবেন, I think মানে খাইলে মনে থাকবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখা।